মন্দিরের তালা ভেঙে দানবাক্সে চুরি করার ঘটনায় চাঞ্চল্য শহর জুড়ে। কান্তেশ্বরী কালী মন্দিরের ঘটনা। জলপাইগুড়ি শহরে চুরি ছিনতাইয়ের সাথে সাথে এবারে ফের মন্দিরের তালা ভেঙে দানবাক্স চুরি করার পরিকল্পনা নিল কিছু দুষ্কৃতী। সোমবার সকালে মন্দিরে পুজো দিতে গিয়ে বিষয়টি দেখেন এক বাসিন্দা বিকাশ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, মন্দিরে পুজো দিতে গিয়ে দেখি মন্দিরের তালা ভাঙা, মন্দিরের ভিতরে দানবাক্স অন্য জায়গায় ফেলা, আরেকটি দানবাক্স ভাঙার চেষ্টা করা হয়েছে। এরপর পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে পুরো ঘটনার তদন্ত শুরু করে দেয়। এ বিষয়ে এলাকার কাউন্সিলর তথা মন্দির কমিটির সদস্যরা বলেন, এর আগেও এই মন্দিরে চুরি হয়েছে, আবারও ফের মন্দিরে চুরি হলো, আমরা আতঙ্কে রয়েছি। তবে কত কি চুরি গিয়েছে তা পরে বোঝা যাবে। কাউন্সিলর বলেন, এই ধরনের ঘটনা বারবার ঘটলে হয়তো আমাদের নিজেদেরই আর নিরাপত্তা থাকবে না। তাই পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ যাতে দ্রুত ব্যবস্থা করা হয়।
ঐতিহাসিক কালীবাড়ি, কান্তেশ্বরী কালীবাড়ি, সেই কালীবাড়িতে আজকে চোরদের হাত পড়ল। ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু গত দেড় দুই মাস ধরে জলপাইগুড়িতে যে চিত্রটা স্বাভাবিক, প্রতিদিন একটা করে ছিনতাই বা চুরি ঘটনা ঘটছে, তার পরিপ্রেক্ষিতে ঘটনা আজকে ঘটনাটা অস্বাভাবিক না। এক্ষেত্রে পুলিশ প্রশাসনের আরও বেশি সজাগ হওয়ার প্রয়োজন আছে বলে মনে হয়। দেখুন, সাধারণ মানুষকে সজাগ হতে হবে, শুধুমাত্র পুলিশ প্রশাসন এই এই সমস্ত ঘটনা থেকে আমাদেরকে উদ্ধার করতে পারবে তা না। সাধারণ মানুষকে যেমন অনেক বেশি সচেতন হতে হবে, সেই সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে অনেক বেশি সচেতন হতে হবে। পুলিশ হয়তো বা যথাযথভাবে তার কাজ করে উঠতে পারছে না, তার জন্যই আজকে জলপাইগুড়ি কিন্তু ছিনতাই শহর বা চোরের শহরে পরিণত হয়েছে।
কে সাথে আমি এটা ওখানে ওই বার মন্দিরে প্রণামী বাস্ক, ওখানে গেটগুলা খোলা, তালাগুলা কাটা।
একটা প্রণামী বাক্স তো ন- পুকুরের এখানে
হ্যাঁ, ওই যে ওখানটায়, ওখানে বার মন্দিরে
চুরি গেছে কিছু দেখছেন?
ওটা খোলাই, ওটা মনে হয় চুরি হয়ে গেছে।
এমনি
আমরা এর আগেও আহ, রাত্রিতে অ্যালার্ট থাকার জন্য আমরা একটু উম, প্রশাসনকে বলেছিলাম যে একটু টহল টহল দেয়, আমাদের একটা মন্দির রয়েছে। তা আমাদের কাছে অনুরোধ যে আমরা তো প্রস্তুতি নিব সব দিকে ঠিক রাখার জন্য, কিন্তু প্রশাসন থেকেও যদি রাত্রিবেলায় একটু টহল দেয় আমাদের এলাকা দিয়ে, তাতে আমাদের অনেকটা সুবিধা হবে।
টাকা কত টাকা চুরি গেছে আনুমানিক?
আর এখন আনুমানিক আমাদের ওখানে আহ, প্রতি মাসে আহ, এই হাজার তিন চার টাকা জমা পড়ে ওখানে।
কত মাসের এটা?
হ্যাঁ, এটা দু মাসে জমা পড়ে।
কয় মাসের টাকা?
তারপর আমরা প্রতি দু মাস পর অন্তর অন্তর এই মাসের শেষে খুলে ওটা উম, বের করি। তা ওই ওরকম অ্যামাউন্টই হবে।